আজ মাঠে কুল খেতে গিয়ে আমাদের সাথে যে এমনটা হয়ে যাবে আমরা কেউ ভাবতে পারিনি। তো বন্ধুরা চলো এই ভিডিওটাকে আমি প্রথম থেকেই তোমাদের সাথে শেয়ার করি। তখন বাজছিল ঘড়ির কাঁটায় সকাল 10টা। আমরা তখন সবাই প্ল্যান করছিলাম যে আজকে মাঠে কুল খেতে যাওয়া যাক। তারপরে দেখো আমরা সবাই বেরিয়ে পড়লাম মাঠে কুল খেতে। আর অনেকদিন পরে আবারও মাঠ দিয়ে বেড়াতে যাচ্ছিলাম বলে কিন্তু খুব ভালো লাগছিল। এখন আমরা চলে আসলাম ঢালাই ক্যানেলে। আর এই ক্যানেলটা ধারে ধারে কিন্তু প্রচুর ছোট ছোট কুল গাছ আছে। ক্যানেলের এখানে আমরা একটা সিঁড়ি দেখতে পাই, এই সিঁড়িটা করে আমরা ক্যানেলের ওই পারে যাব। তো ফাইনালি আমরা এখন চলে আসলাম ক্যানেলের এই পিঠে, আর আমরা এসেই দেখতে পাই একটি কুল গাছ। চলো এই গাছটা থেকে আমি তো একটা কুল ছিঁড়ে নিয়েছি, এখন খাওয়া যাক। আর খেয়ে দেখলাম কিন্তু প্রচুর তেতো। তারপরে যখন আমি সামনের রাস্তাটা দিয়ে একটু এগুতে যাইছিলাম, আর দেখো আমার প্যান্টটা কতগুলো কাঁটা আটকে গেছিল। কি জানো তো এখানে কিন্তু প্রচুর কাঁটা আছে রাস্তার মধ্যে। আমরা তখন ভাবছিলাম এই দিকে কি কেউ কুল খেতে আসেনি নাকি এইবারে, যে এত কুল রয়েছে গাছের মধ্যে এখনো। এখন আমরা ক্যানেলের পাড় থেকে চলে যাব একটি অন্য জায়গায়, ওখানে একটি বড় কুল গাছ আছে সেখানে। এখন আমি যে জায়গাটির মধ্যে রয়েছি আজ থেকে প্রায় 2 বছর আগে এখানে আমরা পিকনিক করেছিলাম। তো অলরেডি গাইস আমরা এখন চলে আসলাম সেই কুল গাছটির কাছে। আর দেখো একটি ভাই উঠে গেছে গাছে কুল পাড়ার জন্য। তো এই গাছটি থেকে আমরা সবাই কিন্তু অনেকই কুল খেলাম, আর এই গাছের কুলগুলো কিন্তু দারুণ মিষ্টি ছিল। দেখো এই 1 মিনিটের মধ্যে তোমরা যে ভিডিওটা দেখছো এখানে কিন্তু আমাদের প্রায় 3 ঘন্টার মতন সময় কেটে গেছিল। তখন যেহেতু ঘড়ির কাঁটায় দুপুর 1টা বেজে গেছিল, আমরা এখন চলে যাচ্ছিলাম ক্যানেলের বাঁধ থেকে বাড়িতে। আর আজকে ছোট বোনদের স্কুলের রেজাল্ট দিয়েছিল, সেই জন্য দেখো ছোট বোন আমাকে রেজাল্ট দেখাতে এসেছিল।